আমরা এশিয়ান কান্ট্রির যে মানুষগুলো আছি, তারা যুক্তরাজ্য, আমেরিকা, কানাডা কিংবা ইউরোপে আসে শুধুমাত্র একটু ধনী হওয়ার জন্য, একটু ভালো থাকার জন্য। আর আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে এই যে আমরা ধনী হতে আসছি, কিন্তু যারা এখন অলরেডি ধনী, বিলিয়নিয়ার, কোটিপতি, তারা কিন্তু যুক্তরাজ্য ছাড়তে শুরু করেছে। এবং এটা কেন? যুক্তরাজ্যে এখন প্রায় ৯,৫০০ মানুষ যারা প্রায় বিলিয়নিয়ার, কোটিপতি, এই হিউজ সংখ্যক মানুষ যুক্তরাজ্য ছাড়তে শুরু করেছে। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। আমার সাথে যিনি আছেন, তিনিও একজন সাংবাদিক এবং তার নলেজে এবং সে নিউজগুলো যে দেখেছে সেগুলো নিয়েই আসলে আমরা দুজন আজকে আপনাদেরকে জানাবো যে যুক্তরাজ্যের অর্থনীতিতে আসলে কি প্রভাব ফেলতে যাচ্ছে। তো ভাইয়া, আমি যে নিউজটা বা আপনার সাথে একটু আগে কথা হলো যে ৯,৫০০ কোটি কোটিপতি যুক্তরাজ্য ছাড়তে শুরু করেছে, এই বিষয়টা সম্পর্কে আমাদেরকে একটু জানান।
আসলে আমি যেটা জানি, এই বিষয়টার সূচনা আজকে থেকে না, এইটার শুরু ব্রেক্সিটের পর থেকেই। ব্রেক্সিটের আগের ইউকে আর ব্রেক্সিটের পরের ইউকে অনেক পার্থক্য আছে। আর পাশাপাশি যোগ হয়েছে এই যে কিছুদিন পরেই নির্বাচন। নির্বাচনে এইখানকার যারা বাঙালি অধ্যুষিত বা এশিয়ান কান্ট্রির যারা আছেন, তারা কিন্তু বলছেন যে এবার লেবার পার্টির অনেক বেশি সম্ভাবনা। এই সম্ভাবনার পাশাপাশি যে জিনিসটা আসছে, ট্যাক্স। লেবার পার্টি ক্ষমতায় আসলে ট্যাক্স বাড়িয়ে দিতে পারে। আর
এটা অলরেডি তিনি ডিক্লার দিয়েছে।
অলরেডি ডিক্লেয়ার দিয়েছেন এবং এই সম্ভাবনা আছে মনে করছেন। আর ব্যবসায়ীরা তো সবসময় চান সস্তায় ব্যবসা করতে, বেশি ট্যাক্স না দিয়ে ভালো ব্যবসা করতে। যেহেতু ব্রেক্সিটের পরে এমনিতেই তারা একটু চাপে আছে, আর সাথে যোগ হয়েছে নতুন একটা আশঙ্কা যে ট্যাক্স আরও বাড়বে, লেবার পার্টি ক্ষমতায় আসতে পারে, যার কারণে গত বছরের তুলনায় কিন্তু এই বছর ধারণা করা হচ্ছে দ্বিগুণেরও বেশি কোটিপতি যুক্তরাজ্য থেকে ব্যবসা গুটিয়ে নিবে।
অবশ্যই আমরা একটা প্রতিবেদনও দেখেছি, সেই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে ৯,৫০০ কোটি মানুষ যারা হচ্ছে বিলিয়নিয়ার, কোটিপতি, তারা হচ্ছে যুক্তরাজ্য ছেড়ে দিচ্ছে। তো এই বিষয়ে একটা আশঙ্কা আছে যে অর্থনীতিতে আমাদের যুক্তরাজ্যে ব্যাপক প্রভাব ফেলবে। তো আপনি কি মনে করছেন যে কনজারভেটিভ লাগাতার ৩ বছর এখানে আছে, তিনবারের ক্ষমতায় আছেন, এখন এই লেবার পার্টি আমরা জানছি যে একটু জনপ্রিয়তা আছে, আগামী নির্বাচনে ৪ জুলাই নির্বাচনে লেবার পার্টির আসলে সম্ভাবনা কতটুকু আপনি মনে করছেন?
লেবার পার্টির সম্ভাবনা তো অবশ্যই এবার বেশি, কারণ টানা অনেক দিন ধরে যুক্তরাজ্যের মতো একটা দেশে একটা দল শাসন করছে, ক্ষমতায় আছে। যুক্তরাজ্যের মানুষ পরিবর্তন চায়, এটা আমরা শুনছি। কিন্তু দিন শেষে নির্বাচনের আগে আসলে পুরোপুরি নিশ্চয়তা দিয়ে বলা সম্ভব নয় যে লেবার পার্টি চলে আসবে বা লেবার পার্টি চলে আসবে, এটা কিন্তু সম্ভব না বলা। আর যুক্তরাজ্যের রাজনীতিতে আসলে অনেকগুলো ইস্যু আছে। লেবার পার্টির পক্ষে যেমন অভিবাসীরা অধিকাংশই আছেন, আবার স্থানীয় যারা, তারা কিন্তু একটা বিশাল পরিমাণে তারা হচ্ছে কনজারভেটিভ পার্টির সাপোর্ট করে।
তো এই নির্বাচনের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতে হবে আসলে আমাদের এই পুরা পরিস্থিতিটা বোঝার জন্য। ফলাফল বলে দিবে যে আসলে কি হতে যাচ্ছে।
অবশ্যই আমাদের আরও এক মাস অপেক্ষা করতে হবে যে আসলে যুক্তরাজ্যের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। আমরা জানি যে ঋষি সুনাকের অসংখ্য ধরনের নীতি পরিবর্তন, ভিসা নীতিগুলো, এবং দেখা গেছে যে অভিবাসন নিয়ে তিনি খুবই অনিশ্চিত সম্ভাবনাময় একটা নীতি নৈতিকতার দিকে তারা আগাচ্ছেন এবং সেটার প্রেক্ষিতেই কিন্তু এখন লেবার পার্টি এগেনস্টে দাঁড়িয়েছে এবং চাচ্ছে যে তার যে মানুষগুলো ঋষি সুনাকের বিপক্ষে সেগুলো তার পক্ষে যাবে, স্বাভাবিক। কিন্তু দুই দিকেই কিন্তু আমরা জানি যে এনএইচএস থেকে শুরু করে এখানে চিকিৎসা খাত, অর্থনীতির ব্যবস্থা, অভিবাসন, স্টুডেন্ট আনার অবস্থা বা আমরা যেটা বলি যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, সব কিছুতেই কিন্তু একটা প্রভাব ফেলছে আগামী 4 জুলাইয়ের নির্বাচন। এরপরেই কিন্তু বোঝা যাবে যে আসলে কোন দিকে যাচ্ছে যুক্তরাজ্যের ভবিষ্যৎ। তো আমরা সে পর্যন্ত অপেক্ষা করব এবং আপনাদেরকে আমরা লাগাতার খবর দেওয়ার চেষ্টা করব আসলে কি হচ্ছে। আমাদের নির্বাচনের আগ মুহূর্তের খবরগুলো আমরা এখন নিয়মিত আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সবাই আশা নিউজের সাথে থাকুন।